আসেন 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 ভাই আসেন,
কোথায় আপু?
আজকে দেখাবো।
আজকে চলে আসছি সুন্দরী লালপরির ডাকে, লালপরি বেডরুম সেট দেখাইতে। কথা কি সত্যি আপু?
জি ভাই একদম সত্যি।
ওরে মাথা নষ্ট করা এই বেডরুম সেট আজকে দেখাবো, লালপরি বেডরুম সেট, তাও আবার লাল সুন্দরী আপুর সাথে। ওরে মাথা নষ্ট। তো আপু আজকে কিন্তু আমরা চলে আসছি আরাফ ফার্নিচারে। আরাফ ফার্নিচারে এবারে লাল পরি বেডরুম সেট, মানে মাথাই নষ্ট করা কিন্তু বেডরুম সেটের কালেকশন। তো আপু আজকে এই বেডরুম সেট আমরা কি কি পাচ্ছি?
এই বেডরুম সেটে আপনারা যেটা পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট। তার আগে একটা কথা বলে দিই, আজকে নাকি বলছেন আপনি পাঁচ পাঁচটা বেডরুম সেটের কালেকশন দেখাবেন।
জি ভাই আজকে আপনাকে একদম পাঁচ পাঁচটা বেডরুম সেটের কালেকশন দেখাবো।
এই একটা, ওকে ওকে, এই একটা কালেকশন।
এই একটা,
আর কোনটা আপু?
আসেন ভাই আসেন, এই হচ্ছে আরেকটা।
এই একটা, ওরে মাথা নষ্ট।
আসেন আসেন আসেন, আরো একটা দেখাই।
আরো আছে, ওরে মাথা নষ্ট করা কিন্তু বেডরুম সেট।
এই যে ভাই আরেকটা, আসেন।
ওকে ওকে, আমরা আজকে কথা বলবো লালপরি বেডরুম সেটটি নিয়ে।
হ্যাঁ,
তো লালপরি বেডরুম সেট আমরা দেখাবো আপনাদেরকে, এই লালপরি বেডরুম সেট আছে কি কি পাচ্ছি। তো আপু
এই লালপুরি বেডরুম সেটে আপনারা যেটা পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট একটি কিন্তু কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন। আর কি আছে আপু?
আর হচ্ছে আপনার তিন পাটের একটা আলমিরা,
তিন পার্ট বৈশিষ্ট্য কিন্তু একটি আলমিরা দর্শক পেয়ে যাচ্ছেন।
আলমিরা পাচ্ছেন।
জাস্ট এটা কাজটা দেখেন কত সুন্দর করে, কত ঘন কাজ কিন্তু করা হয়েছে এটাকে। আপু এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার দশ বছরের গ্যারান্টি পাবেন, সাথে হচ্ছে আপনার গুণে পোকার গ্যারান্টি বিশ বছরের,
মানে কালারের গ্যারান্টি দিচ্ছে দশ বছর, গুনে পোকার গ্যারান্টি বিশ বছর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বিশ বছরের।
তারপরে কি আছে আপু?
আরো আছে আপনার একটা ওয়ার্ড্রপ,
একটি হোয়াইট ড্রপ, ওকে, সাথে
সাথে হচ্ছে একটা সাইড টুল, সাথে হচ্ছে গিয়া আপনার এত সুন্দর একটা শোকেস,
ওকে, ওরে মাথা নষ্ট করে তিন পার্টের কিন্তু একটি শোকেস পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা।
শোকেস পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ভেতরের কালারটা আর বাহিরের কালারটা একটু খুলে দেখেন আপু। হ্যাঁ, এটার এটার কিন্তু ভেতরের কালারটা দেখেন দর্শক, আর বাহিরের যে কালারটা দেওয়া আছে একেবারে কিন্তু সেম টু সেম করা আছে।
খুলে দেখাই ভাই, খুলে দেখাই, আসেন। সেম
আর এগুলো কিন্তু মানে মালয়েশিয়ান এমডিএ বোর্ডের তৈরি এবং এগুলো কিন্তু আপনার সিএনসি মেশিন দ্বারা কাজ করা। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আরেকবার বলে দিবেন আপু।
ভাই দশ বছরের গ্যারান্টি তো পাচ্ছেনই, সাথে গুণে পোকার গ্যারান্টি হচ্ছে বিশ বছরের।
ওকে, ওরে মাথা নষ্ট। আর কি আছে আপু?
আর পাচ্ছেন অনেক সুন্দর একটা ভ্যানিটি, সাথে এটার সাথে তো টুল পেয়ে যাচ্ছেন
ওরে মাথার সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিও ফ্রি।
একদম ফ্রি।
কথা তাহলে সত্যি আপু?
সত্যি ভাই একদম সত্যি।
ওরে খুবই চমৎকার দর্শক, আপনারা এই বেডরুম সেটটি নিতে হলে আপু টাকা পয়সা ছাড়া কি বেডরুম সেট সেটাও আবার মানে এক টাকা অ্যাডভান্স করতে হবে না?
হ্যাঁ না ভাই, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন বলেন আর কি চাচ্ছেন, আর কি জানতে চাচ্ছেন বলেন।
ওরে খুবই চমৎকার দর্শক, এক টাকা অ্যাডভান্স ছাড়া চাইলে নিতে পারবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আপু এত সুন্দর এই বেডরুম সেটে আপনারা দাম কত রাখতেছেন?
দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকাতে
ও রে মাথা নষ্ট, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর লাল সুন্দরী বেডরুম সেট, লাল পরি বেডরুম সেট কিন্তু সারা বাংলাদেশ চাইলে আপনারা নিতে পারবেন। একদম হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি থাকতেছে।
ফ্রি।
আর ফ্রি থাকতেছে কিন্তু ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং ফাইভ সিটের সোফা সেট তো ফ্রি পেয়ে যাচ্ছেন। আপু এরপরে কোন বেডরুম সেটটা দেখাবেন?
হুম ভাই বল। এরপরে হচ্ছে গিয়ে আমরা আপনাদেরকে এই দেব
ব্ল্যাক ডায়মন্ডটা দেখান আপু, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড দেখতে চাচ্ছেন, চলেন চলেন চলেন, ব্ল্যাক ডায়মন্ড দেখতে চাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড দেখাবো।
আমার দর্শক বলতেছে ব্ল্যাক ডায়মন্ড দেখতে, তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে যে বেডরুম সেটগুলো দেখাবো কার কোনটা পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসেন ভাই।
আর আজকে কিন্তু আমরা চলে আসছি আরাফ ফার্নি আরাফ ফার্নিচারে। তো এটা কিন্তু অনলাইন জগতে একটা ভাইরাল প্রতিষ্ঠান। যারা অনলাইন জগতে আপনার বেডরুম সেট কেনেন তারা কিন্তু অবশ্যই আরাফ ফার্নিচারকে চেনেন, জানেন। এটা যে গ্যারান্টি ওয়ারেন্টি কত রকম কত সুবিধা আছে সেটা কিন্তু অবশ্যই আপনারা জানেন। তো এরপরে যে বেডরুম সেট আছে আমার সামনে, এটা হলো মানে viral black diamond bedroom set আপু নাকি?
set. জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট। আর কি দেখেন ভাই, জাস্ট আপনার লুকটা দেখেন, জাস্ট লুকটা দেখেন।
ওরে ব্ল্যাক ডায়মন্ড, এইটা এটা জাস্ট লুকটা দেখেন দর্শক, এটা কিন্তু মানে অল ওভার কাজ করা, এটা কিন্তু অনেক সাত ফিট উঁচু কিন্তু এটা কাজ করা আছে।
হ্যাঁ,
আপু এটার খাটে, এটা খাটটা কত ফিট বাই কত ফিট?
ছয় ফিট বাই সাত ফিটের খাট পেয়ে যাবেন।
ছয় ফিট বাই সাত ফিট একটি কিন্তু বিশাল কিং সাইজের একটা খাট পেয়ে যাচ্ছেন। আপুর সাথে ফ্রি কি কি আছে সেটা বলেন আগে।
এটার সাথে ফ্রি পাচ্ছেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে পাচ্ছেন পাঁচ সিটের একটা সোফা সেটও একদম ফ্রি।
ওরে আপু আজকে কিন্তু আপনাকে একদম কি বলবো লাল পরীর মতোই লাগতেছে একদম।
ধন্যবাদ ধন্যবাদ ভাই। আমারা না দেখে দেখেন হচ্ছে আমার set.
অনেকে কমেন্ট করতেছে যে লাল পরি বেডরুম সেট লাল পরীর মতোই সুন্দর নাকি? অবশ্যই আপু।
Thank you, thank you so much.
তো আজকে পেয়ে যাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটি খাট। তারপরে কি আছে আপু?
সাথে পাচ্ছেন একটা শোকেস, তিন পাটের শোকেস, তিন পাটের একটা আলমিরা, আলমিরা শোকেস একেবারে সমান সমানে মিল পাচ্ছেন, তিন পাটের তিন পাটের করে।
একটি শোকেস কিন্তু আপনার, ওকে ওকে তিন পাটে একটি শোকেস পেয়ে যাচ্ছেন, তিন পাটে একটি আলমিরা,
আপনার রুম জাস্ট লাগবে অস্থির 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 ভাই।
রাইট
সাথে আসেন, সাথে আসেন, পাচ্ছেন একটা খুবই সুন্দর ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুল আছে, সাথে হচ্ছে আপনার একটা সাইড টুলও পেয়ে, সাইড বক্স পেয়ে যাবেন ভাই।
একদম। আচ্ছা ভ্যানিটি, ওকে ওকে বক্স সাইড কিন্তু ওরে খাটের সাথে কিন্তু সাইড একটা বক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
লাগে লাগে ভাই লাগে।
এগুলো এগুলো কিন্তু আপু।
এবং ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে ফাইভ সিটের সোফা সেট ফ্রি এবং সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি ফ্রি,
হোম ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি রাখছে। তো আপু, এত সুন্দর এই ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেটটির আজকে দাম কত রাখতেছেন?
দাম ভাই এটার তুলনায় দাম যেটা বলবো সবাই শুধু মাথায় হা করে তাকায় থাকবেন।
ওরে তাই নাকি আপু?
দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকাতে
ওরে মাথা নষ্ট কিন্তু, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি।
ফ্রি,
ফ্রি কিন্তু আবার আছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং ফাইভ সিটের সোফা সেট ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র পঁচাশি হাজার টাকায়।
একদম ফ্রি।
আপু তারপরে কোন বেডরুম সেটটা দেখাচ্ছেন?
তারপর চলেন ভাই আসেন
এই যে তারপরে কিন্তু ও মাই গড, অস্থির একটি কিন্তু মানে কি বলবো কালো বাহার বেডরুম সেট।
সেট।
ওরে মাথা নষ্ট আপু, কালো বাহার বেডরুম সেট, এইটার সাথে কি কি পাচ্ছি আজকে আপু?
এটার সাথে হচ্ছে কি আপনারা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, সাথে ছয় সেটের একটা সোফা সেট ফ্রি পাবেন।
ফাইভ সিটের ফাইভ সিটের একটি সোফা সেট কিন্তু সম্পূর্ণরূপে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফাইভ সিটের ফ্রি পেয়ে যাবেন, একবারে ফ্রি।
খুবই চমৎকার কিন্তু দর্শক, আমি জাস্ট এটা কাজটা দেখে কাছ থেকে টপ থেকে মানে কত সুন্দর কত সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
দেখেন ভাই এখানে হচ্ছে আপনার
এখানে কিন্তু সুইট ভেলভেটটা ইউজ করছে। আপু যদি কেউ চাই যে সুইট ভেলভেট কালারটা কিন্তু গোল্ডেন কালার, এটা কালার যদি কেউ চেঞ্জ করছে সেক্ষেত্রে কি ওরা সম্ভব?
হুম ভাই হ্যাঁ হুম অবশ্যই সম্ভব, আপনি যে কালার চাবেন সেই কালারই করে দেওয়া সম্ভব।
ওরে খুবই চমৎকার কিন্তু সুযোগ সুবিধা দিয়ে রাখছে আরাফ ফার্নিচার। ওকে, তো এত সুন্দর এই বেডরুম সেট আজকে আমরা কি কি পাচ্ছি আপু?
এই বেডরুম সেটের সাথে যেটা পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট দেখেন দর্শক, খাটের হেড সাইডটা দেখেন আর জাস্ট লেগ সাইডটা দেখেন, অনেক সুন্দর কিন্তু। ওকে, তারপর কি পাচ্ছি?
সাথে পাচ্ছেন একটা শোকেস, তিন পার্টের শোকেস
জাস্ট এটা এটা দেখেন একদম তিন পার্টে কিন্তু মিরর করা আছে কিন্তু দেখেন দর্শক, ওইখানেও মিরর করা আছে, মাঝখানেও বড় বড় মিরর করা আছে, এই সাইডে কিন্তু মিরর করা আছে।
হুম করা আছে।
ওকে, তারপর কি আছে আপু?
সাথে আছে ভাই তিন পার্টের একটা শোকেস,
ও রে খুবই চমৎকার, দেখেন কত সুন্দর এই শোকেসটি।
আলমিরা আপনার শোকেস, তিনোটা কিন্তু তিন পার্টে তিন পার্টের করে পেয়ে যাচ্ছেন।
ও রে খুবই চমৎকার, সাথে একটা
সাথে একটা সাইড টুল থাকবে, সাথে হচ্ছে গিয়ে
সাইড টুল থাকবে। বেডরুম সেটটা আপনি রাখলেন আজকে, এই বেডরুম সেটের দাম কত রাখতেছেন?
হুম এটারও ভাই মাথা নষ্ট করা প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকাতে।
কত? ওরে আপু, আপনার কি মাথা মতো ঠিক আছে আজকে?
আমার মাথা ঠিক আছে ভাই, কাস্টমারের মাথা আজকে নষ্ট করবো আজকে একদম
একদম কিন্তু আজকে কিন্তু আজকে কিন্তু কাস্টমারের মাথা নষ্ট করে দিবে। বিশেষ করে যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু চাইলে এত সুন্দর এই বেডরুম সেটটি আপনার বাসায় সংগ্রহের জন্য রাখতে পারেন। খুবই চমৎকার কিন্তু দেখতে, মাত্র পঁচাশি হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এবং এর সাথে ফ্রিটা আরেকবার বলে দেন আপু,
একদম ভাই। ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে হচ্ছে গিয়ে আপনার ফাইভ সিটের এই সোফা সেটও একদম ফ্রিতে দিয়ে দিব আজকে
ফাইভ সিটের সোফা সেট। ও রে খুবই চমৎকার, মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকায়।
ওকে আপু, তারপরে কোনটা দেখাচ্ছেন আজকে?
চলেন ভাই নেক্সট টাইম
এই যে এইটা আপু, এটা ওরে এটা কিরণমালা, ওরে কত সুন্দর দেখেন দর্শক, মানে কিরণমালা বেডরুম সেট, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন করা।
দেখেন ভাই, দেখেন। ইয়েস ভাই, খালি আপনি একটু দেখান, একটু দেখান।
দেখেন এটার হেড সাইডটা দেখেন জাস্ট, এটার লেগ সাইডটাও দেখেন, এটা দেখেন কত মোটা করে কিন্তু কাজ করা হয়েছে, অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে।
হুম,
সাথে আপু তাহলে এত সুন্দর এই বেডরুম সেট আছে কি কি রাখতেছেন আপনি?
আজকে হচ্ছে কি আপনার এটার সাথে যেটা ফ্রি পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, সাত সেটের সোফা সেট একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম,
ওকে, আচ্ছা আচ্ছা। তো আপু এত সুন্দর এই বেডরুম সেট আছে, মানে এটা কয় ফিট বাই কয় ফিট খাট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিটের খাট পাবেন, সাথে হচ্ছে গিয়ে আপনার তিন পাটের একটা আলমিরা পেয়ে যাবেন।
ওকে, তিন তিন পাড়ের কিন্তু একটি আলমিরাও পেয়ে যাচ্ছেন দর্শক, অনেক সুন্দর।
আলমিরার কাজটা ভাই দেখেন, খালি কাজটা দেখেন।
তারপর কি থাকতেছে?
সাথে পাচ্ছেন তিন পাটের একটা শোকেস,
তিন পাড়ে কিন্তু একটা শোকেজও পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
সাথে পাবেন খুবই সুন্দর একটা ভ্যানিটি, সাথে ভ্যানিটি টুল,
এই দেখেন কত সুন্দর একটি ভ্যানিটি, একদম ভ্যানিটি টুল, এবং সাথে কিন্তু একটা ওয়ার্ড্রপ আপনারা পেয়ে যাচ্ছেন একদম সাথে।
ভ্যানিটি টুল, wardrobe free,
আর এটা কি আপু?
সাইড বক্স ভাই, খাটের সাথে একটা সাইড বক্স পেয়ে যাবেন।
ওরে খুবই চমৎকার। তো আপু এই বেডরুম সেটের সাথে ফ্রি আছে কিন্তু ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ, বালিশের কভার এবং ফাইভ সিটের সোফা সেট ফ্রি, সাথে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারিও ফ্রি নিতে পারবেন আপনারা।
ভাই বলেন। ম্যাট্রেস, চাদর,
তো এত সুন্দর বেডরুম সেটটাতে রাখলে পর এটা দাম কত রাখতেছেন?
এটার দামও ভাই একেবারে মাথা নষ্ট, পানির দাম।
সেট, ওরে মাথা নষ্ট রে আপু রে, এই বেডরুম সেট আপু, এইরকম এইরকম বেডরুম সেট তো আগে মানে বড় বড় মুভিতে কিন্তু মানে দেখা যেত, বিশেষ করে ইংলিশ মুভিতে যেটা বলি আমরা, এটা কিন্তু আমেরিকান, আমেরিকা বলেন আপনি, লন্ডনে কিন্তু এইসব ধরনের বেডরুম সেট ইউজ করা হয়, তারা কিন্তু এগুলো ব্যবহার করে কিন্তু।
আসেন, কে না নিবে এটা বলেন? ইংলিশ মুভি,
আর আজকে কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে বসে কিন্তু লন্ডনের বেডরুম সেট পেয়ে যাচ্ছি।
ইয়েস, পেয়ে যাবেন একদম।
মাথা নষ্ট করা, এগুলো কিন্তু ফুল গ্লাস করা না আপু?
জি ভাই, ফুল গ্লাস করা আছে, প্লাস হচ্ছে আপনার সুইট ভেলভেট করা আছে।
গ্লাসে ওয়ার্ক করা এগুলো।
যদি কেউ চায় এই ভেলভেটের কালারটা চেঞ্জ করবে, সেক্ষেত্রে ওনার যে কালার পছন্দ এক্স্যাক্টলি ওই কালারই করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দর্শক, খুবই চমৎকার। ওকে ওকে, তার মানে এত সুন্দর এই বেডরুম সেট কি কি পাচ্ছে আপু?
এই বেডরুম সেটের সাথে ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট, প্লাস হচ্ছে গিয়ে আপনার তিন পাটের একটা আলমিরা, প্লাস হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব, পাশে হচ্ছে এইটা হচ্ছে গিয়ে আপনার সাইড বক্স, খাটের সাথে সাইড বক্স, প্লাস হচ্ছে গিয়ে আপনার মাথা নষ্ট করা একটা ভ্যানিটি।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, সাথে আর কি আছে? এত সুন্দর ভ্যানিটি। ওকে
ভ্যানিটির সাথে ভাই দেখেন, ভ্যানিটি টুলটা দেখেন,
ওকে আপু, তাহলে এটার সাথে ফ্রি কি কি আছে?
এটার সাথে ফ্রি পাবেন ম্যাট্রেস, চাদর, বালিশের কভার, দেন বালিশ, আর হচ্ছে গিয়া
ওকে ওকে, সুন্দর, মানে এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং সারা Bangladesh home delivery free.
home Delivery একদম ফ্রি।
এটা দাম কত রাখতেছেন আপু?
এটার দামও ভাই আজকে যেহেতু ধরছি যে দিব পঁচাশি হাজার টাকায় দিয়ে দিব, যান।
আচ্ছা রাইট, ওরে মাথা নষ্ট, মানে এইটার দামও কিন্তু থাকতেছে লাক্সারিয়াস বেডরুম সেট মাত্র পঁচাশি হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
পঁচাশি হাজার টাকায় পারবেন,
অবশ্যই একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হবে না।
স্ক্রিনে যদি নাম্বারটা আছে চাইলে আপনারা যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কোন বেডরুম সেটটা পছন্দ হয়েছে। আজকে কিন্তু আমরা মানে সুন্দরী আপুর সাথে কিন্তু সুন্দর সুন্দর বেডরুম সেট আজকে দেখাইছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।